সরকারি প্রকল্প থেকে বঞ্চিত চৈতন্যনগর জগন্নাথ আশ্রম অতি প্রাচীন আখড়া হলেও আসাম দর্শন প্রকল্প থেকে বঞ্চিত। সাহায্য চেয়ে সরকারের কাছে আর্জি মন্দির নির্মাণ পরিচালন সমিতির। বিজেপির ঘাঁটি হিসাবে পরিচিত চৈতন্যনগর গ্রাম বিজেপি সরকারের স্বচ্ছ ও সবুজ গ্রাম হিসেবে পরিচিত এই গ্রামটি। দেশ জুড়ে বিজেপি সরকারের চলছে উন্নয়নের যাত্রা। মন্দির থেকে শুরু করে রাস্তাঘাট জোর কদমে চলছে উন্নয়নমূলক সব কাজ। এদিকে প্রায় চারশো বছর পুরনো ঐতিহ্যবাহী চৈতন্যনগর জগন্নাথ আশ্রমে মিলেনি কোনো সরকারি প্রকল্প। ফলে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষে চেয়ে চৈতন্যনগর জগন্নাথ আশ্রম পরিচালন সমিতির কর্মকর্তারা নির্মাণ করছেন বলে জানান মন্দির কমিটি। গত কিছুদিন আগে চৈতন্যনগর জগন্নাথ আশ্রমে বার্ষিক অনুষ্ঠানে মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি উদযাপন করেছেন আশ্রম পরিচালন সমিতির কর্মকর্তারা। সঙ্গে একটি রামলালার বিগ্রহ স্থায়ীভাবে স্থাপন করা হয়েছে। এদিকে কয়েক হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করেন বলেও জানান আশ্রম পরিচালন সমিতির কর্মকর্তারা। বার্ষিক অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠুভাবে শেষ হওয়ার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন তারা। এদিন সন্ধ্যায় আশ্রম প্রাঙ্গণে এক সভা অনুষ্ঠিত হয়। আশ্রমে বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন বিভাস ধর। শেষে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, সনাতন ধর্মের বিরুদ্ধে ফেসবুক পোস্ট করেছেন স্থানীয় এক ব্যক্তি। তিনি পাল্টা জবাব দিয়ে বলেন, ধর্ম জ্ঞান প্রথমে অর্জন করতে হয়, অযথা কিছু না জেনে ফেসবুকে পোস্ট করা ধর্ম বিরোধী মনোভাব। এদিন জগন্নাথ আশ্রম পরিচালন সমিতি এবং জগন্নাথ আশ্রম সেবিকা মণ্ডলীর ভক্তরা তীব্র ক্ষোভ এবং ধিক্কার জানিয়েছেন। এছাড়াও শিলচর ধোয়ারবন্দ আশ্রমের গুরুদেব রমাপদ গোস্বামীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। সঙ্গে ওনার আত্মার চিরশান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয় চৈতন্যনগর জগন্নাথ আশ্রম প্রাঙ্গণে। এদিন সাংবাদিক সম্মেলন করে এইসব বিষয় তুলে ধরেন কর্মকর্তারা। তারা আসাম দর্শনের দ্বিতীয় তালিকায় এই আখড়াটি যাতে উন্নত করার জন্য স্থান লাভ করে সেই লক্ষ্য রেখে কাজ করবেন বলে জানিয়েছেন।
এই মন্দিরটা কবে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা অ্যাকুরেট ডেটটা আমাদের কারোরও জানা নেই। আমরা অনেক প্রাচীনকাল থেকে, তবে কিছু কিছু লোকমুখে আমরা শুনেছি অন্তত পক্ষে চারশো সাড়ে চারশো বছর আগে থেকে এখানে এই জগন্নাথ দেবের মন্দিরটা আছে। আর পরবর্তীকালে এই যে মূল যে মন্দিরটা দেখেছেন, ওই মন্দিরটা আমাদেরই গ্রামের একজন ভগবত প্রেমী ভক্ত শ্রী কণারঞ্জন দে ওই মন্দিরটা দান করেছিলেন। এখানে একটা ছোট্ট ঘর ছিল, সেটা ভেঙে ওই মন্দিরটা উনি দান করেছেন। না, এখন পর্যন্ত আমাদের মন্দিরে কোনো জনপ্রতিনিধি বা সরকারি তরফ থেকে কেউ আসেন নাই এবং কেউ আমাদেরকে এই ব্যাপারে কোনো অনুদান দেন নাই,
বিগত পাঁচ বছর।
সঙ্গে করেন নাই। এবং আমি নিজে যোগাযোগ করেছি, হ্যাঁ, কিন্তু উনি যোগাযোগ করেন নাই, আসেন নাই।
আগাম লোকসভা নির্বাচনে আপনারা কী সিদ্ধান্ত নিয়েছেন?
এটা বলতে পারবো না, কারণ এটা আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এটা জনগণ বুঝবে, জনগণ তারা ধার্য করবে কাকে ভোট দেবে কাকে ভোট দেবে না।
হুম
এখানে আমরা ঠিক রাজনীতির মহলে এখানে বসে নেই।
হুম।
হ্যাঁ, অতএব আমি রাজনীতিটা এখানে টানতে আনছি না।
সংসদ তহবিল থেকে কোনো আপনার এলাকায় কোনো কাজকর্ম হয়েছিল এলাকায়? আপনার
না, যদিও হয় আমার মনে নেই,
হয়েছিল কি এভাবে?
হয়েছে না।
আরেকটা আরেকটা প্রশ্ন রয়েছে বিজেপি,
আসাম দর্শনে কোনো কাজ না হয় নাই,
সে বিষয়ে কি আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কিছু বলতে চান?
দেওয়া হয়েছে
না, মুখ্যমন্ত্রীর কাছে কোনো মেসেজ দিতে চান বা বার্তা?
না। এখন এ ব্যাপারে কোনো কিছু দিতে চাই না। এই আসরে বসে, এই প্ল্যাটফর্মে বসে আমি এটা বলতে পারবো না।
দ্বিতীয়ত আর সুবাদ।
ফেসবুক খুলে সেটা দেখে নেবেন।
কে করেছিল এই মন্তব্যটা?
আমি এখন নাম প্রকাশে অনিচ্ছুক, আপনারাই দেখে নিন, ফেসবুক খুললে পাবেন।
আপনার আদর্শ গ্রামের কোনো ব্যক্তি হতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামেরই হতে পারেন,
আপনার পরিচিত আদর্শ গ্রাম হিসেবে পরিচিত কে সেই ব্যক্তি বলতে পারবেন?
সেটাই এখন আমি বলতে পারছি না। এটা সবাই দেখেছে, সবাই দেখে দেখে অনুধাবন করতে পেরেছে, বিভিন্ন কমেন্টস হয়েছে এটার উপর।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।